আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই উপর আল্লাহর কাছে দোয়া করি। আর আপনারাও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে শুক্র ভিডিওটা আমি করেছিলাম শুক্রবারের দিন। মোবাইলটা আমার অনেক পুরনো সেট, মোবাইলটা ভিডিও করতে গেলে বারবার হ্যাং হয়ে যায়, সমস্যা দেখা দেয়, ক্লিয়ার ভিডিওগুলো করতে পারি না আমি, অনেক ঝামেলা হয়। তারপরেও ভিডিওটা আমি শুক্রবারে করছিলাম, ভিডিওটা আমি আর কি দিতে পারতেছিলাম না এডিটিং করে, মোবাইলের সমস্যা দেখা দিচ্ছিল। তো আজকে সোমবার, সোমবারে শুক্রবারে ভিডিওটা আমি সোমবারেই দিয়ে দিলাম। এই ভিডিওটা আমার শুক্রবারে করা। ইলমার বাবা কালকে বৃহস্প ইলমার বাবা বৃহস্পতিবারের দিন ছিল। ইলমার বাবা সারাদিন মার্কেটে কাজ শেষ করে ডক্টর ভিজিট করে রাত নয়টার দিকে আর কি বাসায় আসছে। বাসায় আসছিল তো বাসায় আসছে রাত, আমার তরি তরকারি বাজার সাজার সেরকম ছিল না আর কি। তো আমি শুটকি রান্না করছিলাম, সেটা দিয়ে ইলমার বাবা, আমি যেহেতু বৃহস্পতিবারের রোজাও ছিলাম সেদিন, ইলমার বাবা সেটা দিয়ে দুপুর রাতের বেলা রাত নয়টার দিকে আসছে, সেটা দিয়ে রাতে খাবার খেয়েছে আর কি। রাতে খাবার খেয়ে সেটা দিয়ে রাতে খাবার সেরে নিয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর কি সকালে রুটি খেয়ে ফ্রিজে ওই যে কয়েকদিন আগে খিচুড়ি মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, ভিডিওটা আপনারা হয়তো দেখছেন। সে কিছু মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, কিছু মাংস রেখে দিয়েছিলাম আর কি তুলে বাটিতে করে ফ্রিজে, যে ইলমার বাবা আসলে খাবে আর কি। তো ইলমার বাবা সকালে রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে বাজারের ব্যাগ হাতে ধরাই দিলাম, বাজারে চলে গেল। যেহেতু শুক্রবারের দিন ছুটি পেয়েছে, শুক্রবারের দিন ছুটি ছিল, এই জন্য ইলমার বাবা রাতে নয়টার দিকে বাসায় আসছে। তো সকালে ঘুম থেকে উঠে বাজারের ব্যাগটা হাতে ধরাই দিয়েছি, বাজার ছিল না, কি কি বাজার ছিল না বলে দিলাম। ইলমার বাবা কাঁচা তরি তরকারি আনতে বাজারে গেল। তো বাজার করে নিয়ে আসছে পাটের শাক। আর এই যে পাটের শাকটা তো সবসময় আপনাদের বলি ইলমার বাবার অনেক প্রিয় আর কি। তো ইলমার বাবা বাজারে গেলেই পাটের শাক নিয়ে আসে। তো পাটের শাকটা নিয়ে আসছে, পাটের শাকটা আমি কেটে নিচ্ছি। আর অপর পাশে আমি পাটের শাকের ডগাটা ভেঙে নিচ্ছি, আর অপর পাশে ইলমাকে বলতেছি তুমি বসে বসে পাটের না যে আমি ডগাগুলো নিচ্ছি, বাকি যে শাকের পাতাগুলো আছে সেগুলো তুমি নাও আর কি, ছিঁড়ে ছিঁড়ে রোদে দিব। আর এইটা হলো সেই পাটের শাকের পাতা। এর আগে যে আমি পাটের শাক রান্না করছিলাম, ডগাগুলো ভেঙে রান্না করছিলাম, পাতাগুলো ছিল সেগুলো ধুয়ে আমি রোদে শুকাতে দিয়েছিলাম। আর এটা আমাদের উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষা, এখনকার নতুন প্রজন্ম জন্মের যারা তারা চিনবে না, আগের যুগের দাদি নানিরা চেনে। এটা পাটের শাকের পাতা রোদে শুকে সংরক্ষণ করে রেখে দেয়, এটাকে শুকাতি বলে উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষা।
যখন পাটের শাকের সিজন থাকে না তখন এই শুকাতিটা ভর্তা বানিয়ে খায়। আর এই শুকাতিটা যাদের ঠান্ডা জ্বর লাগে, মানে জ্বরে মুখে রুচি আসে না, এইটা যদি কাঁচা পেঁয়াজ সরিষার তেল বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া যায়, অনেক উপকারী আর কি, অনেক উপকার, মুখে রুচি আসে। ছোটোবেলায় আমাদের জ্বর জারি যখন হইতো মা ওইভাবে পাটের শাক শুকে রোদে শুকে সংরক্ষণ করে শুকাতেই আর কি রেখে দিয়ে তো দিত। জ্বর জারি হলে মা ওইটা ভর্তা বানিয়ে আমাদের ছোটোবেলায় খাওয়াইতো। আর আগের যুগে সবসময় ওষুধ বাচ্চা অসুখ বিসুখ হলে পরিবারে ওষুধ খাইতো না আগের যুগের মানুষেরা। তো আমিও সেরকম এই যে পাটের শাকের পাতাগুলা বেসিনে ধুয়ে জালিতে পানি ঝরতে দিচ্ছি। এইটা এখন ইলমাকে বলতেছি তুমি রোদে দিয়ে আসো, ভাদ্র মাস প্রচুর রোদ, দিলেই সঙ্গে সঙ্গে শুকে যাবে। তো পাতাটা ধুয়ে আমি রোদে ইলমাকে দিতে দিলাম, ইলমা রোদে দিতে গেল। আর আমি বাকি যে পাটের শাকের ডগাগুলো ভেঙে বেছে বেছে নিয়েছিলাম সেই ডগাগুলো এখন আমি রান্না করতেছি, ভাজি করব পাটের শাক। তো পাটের শাকটা ভাজি করার জন্য ওই যে প্রথমে পাতিলে লবণ দিয়েছি, দিয়ে তারপরে ধুয়ে রাখা পাটের শাকগুলো দিচ্ছি। দিয়ে তারপরে এখন উল্টে পাল্টে কাঠের যে চিকন লাকড়িটা আছে আর কি, খন চামচটা, কাঠের চামচটা, সেই কাঠের চামচটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় নিচ্ছি পাটের শাকটা। আর পাটের শাক এভাবেই রান্না করতে হয়। এই যে লবণের পানিটা বের হয়ে গেছে, পাটের শাকে যে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি সেই পানিটা বের হয়ে গেছে। এখন আমি জালিতে ঢেলে নিলাম, প্লাস্টিকের জালিতে ঢেলে লবণের যে একটু পাটের শাকের পানি বের হয়েছে সেটা চিপে চিপে পানিটা ফেলে দিচ্ছি, লবণের তিতো পানিটা, পাটের শাকের লবণের যে তিতো পানিটা সেটা চেপে চেপে ফেলে দিয়ে আবার পাতিলে শাকটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। কাঠের যে ওই যে লাঠিটা দিয়ে ভালো করে চিকন কাঠের চিকন লাঠিটা দিয়ে শাকটা আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্তেছেন ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়ে আমি এখন চুলাই চুলাতে পাতিলটা নামিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে কড়াই তেলটা আমি গরম করে নিলাম। তারপরে এখানে দেশি মানে পাঁচ ছয়টা রসুন ছেঁচাই নিয়েছি, পাঁচ ছয়টা রসুনের কোয়া ছেঁচিয়ে নিয়েছি। তারপরে দুইটা দেশি পেঁয়াজ কেটে দিয়েছি আর কাঁচামরিচ কয়েকটা কেটে দিয়ে ধুয়ে ফালটি করে দিয়ে দিয়েছি। তা ছেঁচা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নিয়ে শাকটা আমি তেলানি দিচ্ছি, পাটের শাকটা। আর দেখুন কত সুন্দর দেশি পাটের শাক, অরিজিনাল দেশি পাটের শাক, যেটা রান্না করলে এই রকম মাথার চুলের মতো কালো কুচকুচে হয় আর অনেক ঝরঝরা হয়, খেতে অনেক ভালো লাগে। তিতা লাগলেও দেশি পাটের শাক খেতে অনেক টেস্ট। তো শাকটা ভালো করে আমি কাঠের যে চিকন আটকি লাঠিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝেড়ে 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 শাকটা আমি নিচ্ছিলাম তেলানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর শাকটা কালো হয়েছে আর ঝরঝরা হয়েছে। আবারও ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি ঝরঝরা হওয়ার জন্য।
তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটা স্টিলের প্লেটের মধ্যে ঢেলে নিলাম শাকটা। আর ওই যে ফ্রিজে মাংস রেখে দিয়েছিলাম সেটা বের করে সকালে রুটি বানিয়ে গরম করে দিয়েছিলাম। ইলমার বাবা সকালে খেয়েছে। আর বাজারের ব্যাগ হাতে ধরাই দিয়েছিলাম, বাজারে গেছিলো আর কি সকালে মাংস দিয়ে রুটি খেয়ে। তো এখন বাকি মাংসটা ছিল সেটা আমি যে ভাবলাম যে এটা খেয়ে শেষ করি। আর পাটের শাক দিয়ে কিন্তু গরুর মাংস অনেক মজা লাগে। শাক দিয়ে, পাটের শাক দিয়ে শুটকির ভর্তা, আলুর ভর্তাও মজা লাগে, তেমনি গরুর মাংস দিয়ে পাটের শাকের সাথে গরুর মাংস থাকলেও অনেক স্বাদ লাগে, মাংসের সাথে শাক ভাজি অনেক ভালো লাগে। তো গরুর মাংসটা আমি গরম করে নিলাম। আজকে দুপুরে শুধু পাটের শাকে রান্না করছি, আর ফ্রিজের তরকারিগুলো ভাবলাম যে শেষ করব। গরুর মাংসটা গরম করে নিলাম। এখন ফ্রিজের ডাল ছিল, মসুরের ডাল রান্না করা ছিল, সেটা গরম করে নিচ্ছি। আর বৃহস্পতিবারে যে আমি আর কি মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছিলাম, সেই তরকারিটা ছিল, সেটা গরম করে নিচ্ছি। কাঁঠালের বিচির ভর্তা ছিল, সেটা গরম করে নিচ্ছি, নিয়ে টেবিলে দিয়ে দিলাম। দিয়ে এখন যে কাঁচা তরকারিগুলো ইলমার বাবা পেঁপে, কাঁকরোল, পটল, বরবটি, কচুরমুখী এগুলো কাঁচা তরকারি নিয়ে আসছে সকালে, পাটের শাক এগুলো নিয়ে আসছে। তো আমি পাটের শাকটা টাটকা রান্না করলাম। আর এই যে তো কাঁচা সবজিগুলো সব আমি আর কি ধুয়ে, বাজার থেকে যেহেতু নিয়েছে, বাজারে অনেক মশা মাছি ময়লা তরকারিগুলোতে বসে, সেই জন্য আমি বাজার থেকে তরকারি কাঁচা সবজি নিয়ে আসলে আমি ধুয়ে তারপরে পানি ঝরাই ফ্রিজে রাখি। তো তরকারিগুলো ধুয়ে আমি সবজিগুলো, কাঁচা সবজিগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, পানিটা ঝরে গেছে। এখন আমি ফ্রিজের ডয়ারে তরকারিগুলো সব গুছিয়ে রেখে টেবিলে খাবার দিলাম। এই যে পাটের শাক, ইলমার বাবা নামাজ পড়তে গেছে, এখনই চলে আসবে। আর এই ভিডিওটা আমার শুক্রবারের করা, আজকে সোমবার আমি ভিডিওটা আর কি এডিটিং করে দিয়ে দিলাম। আমার মোবাইলের সমস্যার কারণে আমি দিতে পারি নাই শুক্রবারে, মোবাইলটা আমার অনেক ডিস্টার্ব দিচ্ছে, এই দুই দিন কোনো ভিডিও দিতে পারি নাই। তো এই যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে শাক রান্না করছিলাম, কুমড়া শাক সেটা ছিল। এখন টাটকা আর কি দুপুরে শুধু আমি পাটের শাকটা ভাজি করছি আর কি, ডাল গরম করছি, গরুর মাংস ছিল দিয়ে দিয়েছি। আর পাশে ছোটো বাটিতে দেখতে পাচ্ছেন কাঠকচু রান্না করছে বাড়িওয়ালা ভাইয়ের কাজের খালা, সেটা দিয়েছে ইমানিকে খেতে। ইমানি চুলার রান্না যেহেতু পছন্দ করে, চুলায় রান্না করলেই টুকিটাকি ডাল ভর্তা ভাজি হলে খালা দেয় ইমানিকে খেতে, সেটা দিছে, সেটা টেবিলে দিলাম, কেউ খাইলে খাবে। তো ভাতটা আমি দিয়ে দিছি রাইস কুকার সহ, ভাতটা গরম। ইলমার বাবা নামাজ পড়ে আসলো, টেবিলে খাবার বেড়ে দিচ্ছি। শুক্রবারের নামাজ পড়ে আসলে ইমানি নামাজ পড়তে গেছে গোসল করে। জামাতে জুমার নামাজ শেষ হতে না হতেই আমাদের মহিলাদের শুক্রবারের নামাজ আদায় করতে হয়। তো আমার আজকে এমনি লেট হয়ে যাবে। ইমানি নামাজ পড়ে আসতেছে, নামাজ পড়তে গেছে গোসল করে। এখন আমি ইলমার বাবার কাপড় চোপড় জমিয়ে রাখছে, ও যেহেতু কোম্পানিতে চাকরি করে একটা, ও এত ব্যস্ত, ওর নিজের কাপড় চোপড় ধোয়ার সময় পায় না। আর যেহেতু নতুন জায়গাতে ট্রান্সফার দিছে, নতুন জায়গাতে আর কি কাজ মার্কেট গুছাই নিতেও আর অনেক সময়ের ব্যাপার, এই জন্যে কাপড় চোপড় অনেক জমিয়েছে, সেগুলো নিয়ে আসছে। আমি বলছিলাম যে জমায় রাখি দিও, নিয়ে আইসো, আমি ধুয়ে দিব। তো ময়লা শার্ট প্যান্ট সাত আটটা শার্ট প্যান্ট নিয়ে আসছে, আট দিন ছিল, আট দিনে আটটা শার্ট জমাইছে, শার্ট প্যান্ট নিয়ে আসছে, সেগুলো এখন আমি কেচে দিব। তো ইলমার বাবাকে মাংস গরম করে দিলাম। ইলমার বাবা প্রথমে শাক নিল, পাটের শাক ভাজি নিল, আর দুই টুকরা মাংস নিল। ইলমার বাবা এমনিতেই গরুর মাংসটা খুব কম পছন্দ করে, তো দুই পিস মাংস নিয়ে ইলমার বাবা খাচ্ছে, তারপরে আবার তুলে থুচ্ছে যে এত খাবে না। ইলমার বাবা গরুর মাংস এমনিতে খুব কম পছন্দ করে। তো দিয়ে দিলাম। আজকে ফ্রিজের জমিয়ে রাখা তরকারি ছিল, আর দুপুরে শুধু টাট পাটের শাকটাই টাটকা ভাজি করছি, রাতে না হয় ভর্তা ভাজি কিছু হালকা পাতলা একটা করে নিব, যেহেতু কাপড় চোপড় অনেক জমিয়ে নিয়ে আসছে ইলমার বাবা, সেগুলো আমি এখন কেচেই দিব। অলরেডি আড়াইটে বেজে গেছে। ইলমার বাবা টেবিলে খাচ্ছিল আর মোবাইলের মধ্যে আর কি নিউজ দেখতেছিল, দেশের পরিস্থিতি কী অবস্থা, সেই নিউজগুলো ইলমার বাবা টেবিলে খাচ্ছে আর দেখতেছে। আর এদিকে কাঁচামরিচ দিয়েছি, লেবু দিয়েছি দুই চিড়ে, যদি খায় শাকের সাথে কাঁচামরিচটা খাবে। আর ইমানিও নামাজ পড়ে অলরেডি এসে গেছে, ইমানিও ভাত নিচ্ছে, যে বলছে তুমি তোমার আব্বুর সাথে বসে ভাত খাও, তোমার আব্বু তুমি নামাজ পড়ে এসছো খাও, আমি তাহলে তোমার আব্বুর কাপড় চোপড়গুলো ধুয়ে গোসল করে আসি। জুমার নামাজ শেষ হয়ে গেছে, আমার শুক্রবার আড়াইটা বাজছে, আমার নামাজ আজকে লেট হয়ে যাবে। তো ওরা খাচ্ছিল আর আমি অপর পাশে ইলমার বাবার শার্ট প্যান্টগুলো ধু ধুবো আর কি, বাথরুমে যাচ্ছি। ইমানির তরকারি নিচ্ছে, আর আমার ইমানিও গরুর মাংসর বাবার মতো হয়েছে, পছন্দ করে না। যত বাটি ভরা মাংস থাক আর না থাক, ও দুই পিস মাংসের বেশি খায় না, সব সময় ওইরকম। মাংস যদি আমি পাতিল ভরা রান্না করেও রাখি তাও ও গনা দুই পিস মাংস নিবে, ও কোনো কিছুই বেশি খেতে চায় না, জড়ায় পেঁচায় আর কি। ওই যে ভাতটুকু নিয়েছে আর দুই পিস মাংস আর শাক, এইটাই শেষ। মজা হলে যদি একটা জিনিস মজা লাগলে মানুষ নিয়মের বাইরে খায়, ও আর খাবে না। তো ইলমার বাবা ওরা খাচ্ছিল আর আমি বাথরুমে আসলাম, কাপড়গুলো ভিজাই দেয়। ইলমার বাবা দামি দামি প্যান্ট শার্ট নিয়ে আসছে। আজকে ভাদ্র মাসের প্রথম দিন আর কি, শুক্রবার ছিল ভাদ্র মাসের প্রথম দিন, ষোলোই কি ষোলো তারিখ, ষোলোই আগস্ট, আর ভাদ্র মাসের প্রথম দিন পড়ছে। এত পরিমাণ রোদ উঠছে। তো আমি ভাবলাম যে ইলমার বাবার শার্ট প্যান্টগুলো ধুয়ে বারান্দায় নেড়ে দিব। দামি দামি শার্ট প্যান্ট রোদে দিলে কালার নষ্ট হয়ে যাবে, আর ইলমার বাবার শার্ট প্যান্ট আমি কখনোই রোদে দেই না, দামি শার্ট প্যান্ট এগুলো রোদে দিলে কালার নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বারান্দায় এত পরিমাণ রোদের তাপ, বারান্দায় কাপড়গুলো ধুয়ে নিয়ে মেলে দিচ্ছি যে পানি ঝরলে ফ্যানের তলায় দিলেই শুকিয়ে যাবে আর কি। তো বারান্দাটা আমার ছোটো, তারপরও বারান্দায় কাপড়গুলো ঝুলে ঝুলে রাখতেছি, শুকালে ফ্যানের তলায় দিব একটু পানি ঝরলে। তো কাপড়গুলা ধুয়ে নিয়ে তারপরে আমি যেহেতু শুক্রবার কাপড় ধুয়ে ওদের খেতে দিয়েছি, কাপড় চোপড় ধোয়ার পর এখন তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। আমি গোসল করব, আমার নামাজ লেট হয়ে গেছে আজকে। তো গোসল করতে যাচ্ছি কাপড় চোপড় দিয়ে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আজকে সারাদিনের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, পরে আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।